আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী Elenga Asad motors Shamsul Haque college গেটের পূর্ব পার্শ্বে স্বপ্নের একটি বাইক টিভিএস ফোর ভি একশো ষাট সিসি গাড়ি, দুই বছরের রেজিস্ট্রেশন সহকারে ডাবল ডিস্ক এবিএস করা গাড়ি। এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন? ঘাটাইল পাকুড়া থেকে আসছেন। আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন, যে বাইকটি তো আপনার পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম একটু আসবেন, তাই না?
অবশ্যই অবশ্যই আসবে, অবশ্যই।
জি, আপনি তো আইসের সাথে বাইক না গিয়ে আসলে এই গাড়িটি কিনে দিলেন, আসাদ মোটরস থেকে গাড়িটি তো পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দ হয়েছে গাড়ি, কোনো সমস্যা নাই। এটা আমার বড় ভাই, হ্যাঁ, আগে থেকেই পরিচিত, তো আমার ভাইনার এই গাড়িটা নিয়ে দিলাম। তো আপনারা আসবেন, সমস্যা নাই। এখানে স্বল্প মূল্যে গাড়ি পাবেন। উনি এত লাভের দরকার নাই, উনি সেলটা যাতে বেশি হয় এই জন্য আর কি সবাই এখানে আসা, আমরা আসি। এই আমার এই ভাইনাও গাড়ি নেবে কিছুদিন পর, কোনো সমস্যা নাই, সবাই আসবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। জি, আপনি তো সাথে আসছেন, আইসে যে গাড়িটি চয়েস করে নিয়ে গেলেন, এই গাড়ি কি পছন্দ হয়েছে? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। জি ভাইজান, আসলে যে আপনার সাথে আইসা স্বপ্নের একটি বাইক আপনার বাইকনাকে পছন্দ করে আসাদ মোটরস থেকে গাড়িটি নিয়ে দিলেন, এই গাড়িটি তো আপনার পছন্দ হয়েছে?
অনেক পছন্দ হয়েছে, সাধ্যের মতো অনেক পছন্দ হয়েছে আমাদের। খুব ভালো লাগলো এখানে এসে। তবে আপনারাও আসবেন ভবিষ্যতে, যারা গাড়ি কিনবেন তারাও আগ্রহ করে আসবেন এই জায়গায়, খুব সুলভ মূল্যে গাড়ি পাওয়া যায় এখানে।
হুম, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা ঘাটাইল থানা পাকুটিয়া থেকে এসে Elenga আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক এইমাত্র বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।